আয় হায়, নাম্বারটা দেওয়া যাবে? ওই বেটা, এই নাম্বার আমার।
না, এটা আমারে দিছে, আমার, আমারে।
ওই বেটা, এই নাম্বার আমারে দিছে।
এটা তোরে না, এটা আমারে দিছে, আমার, আমারে।
ওই, এটা তোরে না, এটা আমারে দিছে। আরে বেটা, এটা আমারে দিছে বেটা। ওই বেটা, এটা আমারে দিছে।
এটা আমারে।
ছি ছি, পোলা পাইন, একটা সামান্য নাম্বারের লইগা তোরা দুইটা এমন গ্যাঞ্জাম করতাছ।
কাকা, আপনি এগুলা বুঝবেন না, নাম্বারটা দিয়ে দেন।
এই নাম্বার?
কি হইলো কাকা, আপনি নাম্বারটা হালাই দিলেন?
তাইলে কি করব? দেখ বাবা হন, তোরা আমার সন্তানের মতো, তোরা এই সামান্য নাম্বারের লইগা দুই বন্ধু গ্যাঞ্জাম লাগাই দিছ, এডি কি ঠিক? এই বয়স কি তগো এইগুলা করার বয়স? এই বয়স তো তগো পড়ালেখা করার বয়স। আর হন বাবা, এই মাইয়া গো ছলনা ভালো না, মাইয়া গো ছলনায় যে একবার পড়ছে ওই পুরা ধ্বংস হয়ে গেছে গা। এর থেকে ভালো তোরা বাসায় গিয়া পড়ালেখা করগা। যা যা, আরে যা যা। নাম্বারটা তো এদিকেই হালাইছিলাম, কই গেল?
কি কাকা, নাম্বারটা পান নাই? আমরা কি খুঁজা দিমু?